হয়। তাহলে আমি কিভাবে সাইটটা সেট আপ করবো দেখেন, আমি আগে কিবোর্ডে লিখবো ইউএন। আমাদের এখানে বাংলাতে করা, আমি এইখানে কিবোর্ডে ইংলিশ করে দিচ্ছি। দেখেন কিবোর্ডে লিখবেন ইউএন, ইউএন লেখার পরে ইন্টার বা স্পেস বার চাপলে আপনার এই যে এরকম আসবে। আপনি ইচ্ছা করলে এইখান থেকেও নিতে পারেন। এই যে ফরম্যাটে যাবেন, যারা সেভেন ভার্সন ব্যবহার করেন ফরম্যাটে যাবেন, যাওয়ার পরে এই যে দেখেন এখানে নিচে আছে ইউনিট, আর শর্ট কমান্ড হচ্ছে ইউএন। ইউএন দেওয়ার পর ইন্টার বা স্পেস বার। আপনার তারপরে এখানে ডেসিমেল আছে, আমরা ইঞ্জিনিয়ারিং এও কাজ করতে পারি, আর্কিটেকচারালও করতে পারি। আমরা আর্কিটেকচারাল করব। প্রিসিশন রাখবো জিরো ফিট জিরো ইঞ্চি, ঠিক আছে। আর এইখানে অনেকে মিলিমিটার আছে, আপনি ইঞ্চিতে রাখবেন, আমার এখানে ইঞ্চিতে দেওয়া আছে।
সেভেন।
এবার আমরা ওকে ক্লিক করব, ঠিক আছে।
ঠিক আছে।
আমার ইউনিট সেটআপ কমপ্লিট। এবার আমি ডাইমেনশন স্টাইল সেটআপ করব। আমরা শুধু অনলি ডি লিখব, ডি ডি লেখার পর আমরা ইন্টার চাপলাম। দেখেন অবশ্যই এই যে এই পাশে অ্যানোটেট আছে, স্ট্যান্ডার্ড আছে, অনেক জায়গায় দেখবেন আইএসও টোয়েন্টি ফাইভ বা এরকম থাকতে পারে, আপনারা স্ট্যান্ডার্ডে রাখবেন, ঠিক আছে। আমরা এখান থেকে ফরম্যাট থেকেও নিতে পারি, যারা সেভেন ভার্সন আছেন তারা এই যে এখানে ডাইমেনশন স্টাইল আছে, দেখেন ফরম্যাট, ঠিক আছে।
জি।
আমি দুইটাই দেখাচ্ছি। শর্ট কমান্ড হচ্ছে শুধু ডি, শর্ট কমান্ড হচ্ছে শুধু ডি।
জি। জামান ভাই ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা দেখেন, তাহলে আমরা এখানে মডিফাই যাচ্ছি, যাওয়ার পর
মডিফাই।
হ্যাঁ মডিফাই ক্লিক করেন,
Primary unit. জি।
একজনে অ্যাড হতে পারতাম না, ও হয়েছে। আচ্ছা দেখেন আমরা এখানে মডিফাই ক্লিক করব। মডিফাই ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে উপরে আছে
না না।
ক্লাস টাইম অ্যাড করতে গেলে এই প্রবলেম দেখেন।
ঠিক।
ল্যাপটপ খুলি বসিয়ে আছেন না?
হ্যাঁ।
দেন আপনার ছাব্বিশ।
স্যার আপডেট পাশের কাজ করে।
হ্যাঁ স্যার সাত দেখাচ্ছে, সাতটা তো ক্লিয়ার আছে, ঠিক আছে।
হুম, হ্যাং হয়ে গেছে। আপনার এই অ্যাড করলাম না একজনকে,
আপনার দেখাচ্ছে না কেন?
হুম,
আপনার দেখাচ্ছে না তো?
হ্যাং করছে,
কেন, কারণ কি? আমি তো দেখছি।
দেখতে পাচ্ছেন নাকি? হ্যালো,
বললাম যে কি সমস্যা? আমি দেখছি।
ভিডিও ক্লিক করেন।
হ্যালো,
জি হ্যালো, জি দেখেন আপনারা এখানে মডিফাই মডিফাই ক্লিক করবেন। হ্যাঁ জি, আমার এখানে আপনার নেট এই তো আপনার কারেন্ট চলে গেছে, কথা বুঝতে পারছেন?
মডিফাই।
আজকে ক্লাসে অ্যাড হয়েছি, কারেন্টও চলে গেছে। মোবাইল নেটওয়ার্কে আপনার একটু প্রবলেম হয় আর কি ক্লাস। এইখান থেকে কালারটা চেঞ্জ করে নেব, এখানে ক্লিক করব, আমি এখানে কালারটা রেড রেড নিচ্ছি। ওকে, তাহলে আমাদের এই চারটা সেট আপ অবশ্যই করে নিতে হয়, Unit, dimension style, line weight এবং হচ্ছে কালার। এবার আমি এখানে একটা নকশা ইনসার্ট করি। নকশা ইনসার্ট এইখান থেকেও করতে পারেন, আবার এই যে উপরে এইখান থেকেও করতে পারেন। আমি এখানে ইনসার্টে ক্লিক করলাম, অ্যাটাচে গেলাম। অ্যাটাচে যাওয়ার পর দেখেন আমি এখানে একটা নকশা ইনসার্ট করি। আমার নকশাটা কোথায় আছে? আমার আছে ডাউনলোডে। আমি এইখানে যাচ্ছি দিস পিসিতে, আমার দেখি ডাউনলোড কোথায় আছে, এই যে ডাউনলোড, এই ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এই নকশাটা ইনসার্ট করব।
এটা ষোলো ইঞ্চির একটা নকশা, আমরা স্কেল দিব উনচল্লিশশো ষাট, উনচল্লিশশো ষাট। এখন
স্যার একটা প্রশ্ন ছিল স্যার।
জি জি অবশ্যই।
আচ্ছা, ওই এটা তো পিএনজি অথবা জেপিজি না হয় যদি পিডিএফ হয়, মোজামের যদি পিডিএফ হয়, তাহলে সেটা কি আমরা এভাবে কাজগুলো করতে পারবো, পেন্টাগ্রাম বা ডিজিটাল?
জি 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 পিডিএফ কাজ করতে পারবেন, কিন্তু পিডিএফ এ আপনার রাস্টার ডিজাইনে কাজ করতে পারবেন, ঠিক আছে?
এটা কি
পিডিএফ এ আমি দেখাবো, পিডিএফ এ কাজ করবেন।
রাস্টার ডিজাইন। আচ্ছা আচ্ছা স্যার, ওইটা একটু ক্লাস শেষে একটু দেখালে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। এখন দেখেন, এখন নকশা ইনসার্ট করার পরে আমাদের কাজ হচ্ছে আমরা এখানে দেখবো স্কেলটা ঠিক আছে কিনা। এই নকশাটা যে আমি কাজ করব, এক্ষেত্রে আমরা কি করব, স্কেল দেখব। স্কেল দেখার জন্য আমরা এখান থেকে উপর থেকে ডাইমেনশন নিতে পারি, এই যে অ্যালাইন নিতে পারি, এইখান থেকেও নিতে পারবেন। আর ছাব্বিশ ভার্সনে হচ্ছে অ্যানোটেট, এই যে এইখানে দেখেন আমার অ্যালাইন আছে, এই যে এই যে অ্যালাইন, ঠিক আছে? এইখানে না করলে আপনি শর্ট কমান্ড লিখবেন ডিএ, শর্ট কমান্ড লিখবেন ডি এ চার। তাহলে আমি এই পাশে একটু জুম করে নেবেন যখন আপনার অ্যালাইন নেন। এখানে ক্লিক করলাম, এই পাশে ক্লিক করলাম, ছয়শো সাতষট্টি ফিট আছে, তার মানে আমার নকশাটা ঠিক আছে, ঠিক আছে? ছয়শো ষাট ফিট থাকার কথা, এক্ষেত্রে ছয়শো সাতষট্টি ফিট আসছে। আবার অনেক ক্ষেত্রে দেখবেন ছয়শো চল্লিশ ফিট আছে, পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ আছে। এক্ষেত্রে আপনারা দেখবেন নকশাটা অরিজিনাল কিনা। এটা একটা অরিজিনাল নকশা, এই যে দেখেন, এগুলো স্ক্যান স্ক্যান করা, এটা আপনার
স্যার এই স্কেল এটা আমরা ছয়শো ষাট করে নিলে কোনো সমস্যা হবে?
না না না, আপনারা নকশা কনভার্ট করতে পারবেন না। নকশা
মানে স্ক্যান করে যেরকম আছে হুবহু
নকশা যা থাকে তাই, নকশা অবশ্যই কনভার্ট করতে পারবেন না। হ্যালো, জি
না না স্যার, ওই যে স্কেল যেটা আছে ওইটা আমরা অ্যালাইন করে ছয়শো যেটা সাতষট্টি আছে ওটা আমরা ছয়শো ষাট ছয়শো ষাট ষাট করে আমরা রিস্কেল করতে পারি না অটোক্যাডে?
না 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 না, আপনারা শুনুন, আমি বলি, ছয়শো ষাট কোনো ক্রমেই করতে পারবেন না, কারণ আপনার কাছে যে নকশা বাংলা।
এটা
যে নকশার আর্কাইভ আছে ওইখানে একই নকশা। আমার কথা বুঝতে পারছেন? আপনার সারা বাংলাদেশে আপনার একই নকশা ব্যবহার করে কাজ করে। আপনি যদি এটা কনভার্ট করেন সেক্ষেত্রে তো আপনার মিলবে না, ঠিক আছে? আমার কাছে যে নকশা আপনার, এটা মনে করেন জেলা প্রশাসকের কার্যালয়ে একই নকশা আছে, তাহলে আমি এটা কেন কনভার্ট করব, কম বেশি কেন করব? যেমন নোয়া।